তো নমস্কার বন্ধুরা, Pamela life style চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমরাও কিন্তু খুব ভালো আছি। এই যে দেখুন, প্রথমে কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি মেয়েকে নিয়ে। মেয়েকে নিয়ে যেহেতু পুরো সারাটা দিন আমার কাটে, তাই মেয়েকে নিয়ে কিন্তু ভিডিওটা শুরু করেছি আজকে। আজকে সমস্ত কিছু কাজ ফাজ সেরে স্নান করে এই যে বাইরে এসেছি, আর ওকে নিয়ে একটুখানি ছাদে গিয়েছিলাম। এখন তো শীতকাল, একটুখানি ছাদে যাই, চুলটা যাতে তাড়াতাড়ি করে শুকনো হয়ে যায়। আর ছাদে যেতে না পারলেও, ইচ্ছা না থাকলেও দেখলাম হয়তো প্রচণ্ড রোদ আছে, তার জন্য কিন্তু সিঁড়িটাতে গিয়ে একটুখানি দাঁড়াই। আর ওই একটা পাশে দিদিভাই থাকে, ও থাকে, আমরাও থাকি, বেশ ভালো লাগে, একটু গল্পও হয়ে যায়। আর যেহেতু সব রান্নাবান্না তাড়াতাড়ি করে উঠে পড়ি আর রান্নাটাও হয়ে যায়, তাই জন্যই যাই। হয়তো যেদিনকে রান্না করতে দেরি থাকে, হয়তো বাকি থাকলো, তো সেই দিনটা কিন্তু একটুখানি যাই, দশ মিনিটের জন্য কি পাঁচ মিনিটের জন্য দাঁড়াই, আবার কিন্তু নিচে চলে আসি ঘরেতে। আর এই যে দেখুন, ও কি সুন্দর গিয়ে ওখানে ফুল আছে, ওর বড় মা কি হচ্ছে ফুল দিয়েছে, তো সেই ফুলটাই নিয়ে এসে আমার হাতে দিচ্ছে আর বাইরে রাখছে, তো এটাই করছে। আর এই যে দেখুন, আজকে কি রান্নাতে করেছিলাম ওই বটবটি যে কড়াই, এই বাঙালি মার্কেটে গেছিলাম দাদাভাই, বটবটি কড়াই দিয়ে একটু তরকারি করেছিলাম। আর দেখি কালকে একটু খালি বারো বটবটি কড়াই রয়েছে, তো একটুখানি চিংড়ি মাছ দিয়ে করার ইচ্ছা আছে। আজকেই ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে করব, কিন্তু আজকে আবার কাটা পোনা মাছ ছিল, মানে পোনা মাছ আর কি, তো ওই পোনা মাছ ছিল বলে পোনার মাছের কালিয়া করে নিয়েছিলাম। এই যে এই যে এই যে এই যে আমার সঙ্গে গোল করে গোল করে করে ঘুরছে। মা পড়ে যাবে, মা পড়ে যাবে, সোনা সোনা সোনা, মা পড়ে যাবে, টুকি টুকি টুকি। এই দেখুন টুকি টুকি করছে, বাবা বাবা বাবা, চোখটা বন্ধ করে টুকি টুকি হচ্ছে, টুকি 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 টুকি, এই চলে গেছে। বন্ধুরা, আমার গানের ভিডিওকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, আমি যতটা পেরেছি কিন্তু সবাইকে রিপ্লাই দিয়েছি, অনেক ধন্যবাদ জানিয়েছি সবাইকে। আর সত্যি মন থেকে অনেক অনেক ধন্যবাদ যে গানের ভিডিওটা এতটা ভালোবাসা পাবো সবার কাছ থেকে আশা করিনি, কিন্তু অনেক অনেক আমার নিজেরও ভালো লেগেছে। তো আগামী দিনে যদি তো পারি তো ছোট করে দুটো লাইন এরকম আপনাদের কাছে কিন্তু আমি গাইবো ভেবেছি, তো দেখা যাক, যদি ভালো লাগে তাহলে এটা কন্টিনিউ করবো, না হলে আর লাইফস্টাইলের মধ্যেই থাকবো। আর লাইফস্টাইলের মধ্যেও তো গুনগুন করা যায়, তো তাই জন্য দুটো লাইন অন্তত চেষ্টা করব গাওয়ার। তো আমার নিজেরও খুব ভালো লাগছে। আর আজকে বেশি কিছু বলবো না, ছোটো করে একটি ভিডিও রাখলাম আপনাদের কাছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি তো সাবস্ক্রাইব করেই দিই, অনেকে দেখি সাবস্ক্রাইব করে, হয়তো সাবস্ক্রাইব কেটে নেয়, তারা জানি না কী জন্য করে আর কী জন্য বা কেটেই নেয়। বন্ধুত্ব যখন বাড়াচ্ছেন তখন কেটে নেওয়ার মনে হয় না কোনো প্রয়োজন আছে, যদি থেকে থাকে তাহলে অবশ্যই কেটে নেবেন, আর আমি অবশ্যই আবার ভালোবাসা দিতে থাকবো। আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বন্ধুরা।
এই যে এই যে এই যে আমি যতক্ষণ ভিডিও করছি, ততক্ষণ ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলছি, ও এসে টুকি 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 করে যাচ্ছে। তো চলুন যাই, এবার ও ওই ঘরের বাবার সঙ্গে খাচ্ছে, তো আমিও চলুন খেয়ে নিই।